সালাম আলাইকুম। আমাদের কাছে নতুন টি Tshirt আসছে 5টা কালারের, দেখতে পাচ্ছেন একটা পরে আছি। আর এগুলো হচ্ছে স্লিম ফিটের মধ্যে S, M, L, XL, 2XL। Chest হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে চকলেট কালার। এরপরে এটা হচ্ছে ঠিক হলুদ না, যেটা আমার পরনা দেখতে পাচ্ছেন এই কালারটা। এরপর হচ্ছে ফিরোজা কালার, এরপর হচ্ছে বেগুনি কালার এবং সর্বশেষ হচ্ছে কালো কালার। 5টা কালার। সো এগুলা খুব প্রিমিয়াম কোয়ালিটির। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এগুলা এক পিস 450 টাকা, দুই পিস বা তার বেশি নিলে প্রতি পিস 400 টাকা করে। দয়া করে কেউ দামাদামি করবেন না, এর কমে হবে না। এক পিস যদি নেন 450 টাকা, দুই পিস বা তার থেকে বেশি যত পিস নেন প্রতি পিস 400 টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। এগুলোর বেশিরভাগেরই আসলে ডিজাইনটা হচ্ছে ব্যাক সাইডে করা, যেমন এটার ডিজাইনটা হচ্ছে ব্যাক সাইডে, জাস্ট যেটা আমার পরনায় সেটা শুধু সামনে ডিজাইন করা আছে, স্ক্রিন প্রিন্ট। সো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর কিন্তু আমি বলে দিচ্ছি, এগুলা আমরা বলতেছি এগুলা মাস্টার কপি প্রোডাক্ট, হয়তোবা অনেক জায়গায় অরিজিনাল হিসাবেও দেখতে পারেন। এটা অরিজিনাল যে প্রোডাক্টটা সেটাকে ফলো করে করা হয়েছে। এটার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু অরিজিনাল। এখানে দেখেন লেভেল থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনালটা ইউজ করা হয়েছে। আপনারা এই জিনিসগুলো দেখে আশা করি বুঝতে পারতেছেন কোয়ালিটি কেমন। এগুলো হচ্ছে 180 জিএসএম এর, তবে কালোটার জিএসএম একটু বেশি হতে পারে, আমি ঠিক শিওর না। এটার দেখেন এই কালোটার যে রিপটা দেখতে পাচ্ছেন এটা কেমন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্ল্যাকটার হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে পুরোটা ডিজাইন করা। দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। এটা দেখেন এখানে লেখা আছে, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা। এরপরে হচ্ছে ব্যাক সাইডে প্রত্যেকটার এরকম ট্যাগ লাগানো থাকবে, দেখেন ট্যাগ। এরপর হচ্ছে ফ্রন্ট সাইডে এখানে হচ্ছে ব্র্যান্ডের লোগো। এগুলো আসলে যখন আপনারা হাতে পাবেন তখনই কোয়ালিটি বুঝতে পারবেন। এবং ফ্রন্ট সাইডেও কিন্তু এরকম একটা ট্যাগ লাগানো থাকবে এবং 100% কটন, 100% কটন, এই যে 100% কটন। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের মেজারমেন্টটা চেক করে কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডার করতে, কারণ অনেকে হচ্ছে পার্সেল খুলে ফেলেন, খুলে যেমন এগুলো কিন্তু এরকম পলিতে প্যাকেট করা থাকে, আমরা কিন্তু প্রত্যেকটা ফিতা দিয়ে মেপে চেক করে দেই। তো আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে যখন খুলে ফেলেন, খোলার পরে আপনারা তো আমাদের মতো করে ভাঁজটা করে দিতে পারেন না, হয়তো বা এভাবে করে দিয়ে দেন। তো এই প্রোডাক্টটা যদি রিটার্ন আসে আমাদের কাছে, একে হচ্ছে রিটার্ন আসতে লাগে 8 থেকে 10 দিন, আর রিটার্ন যখন আসে তখন কিন্তু এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আমরা কিন্তু সেল করতে পারি, এটা আমাদের জন্য লস। সো রোজা রমজানের মাস একটু চেষ্টা করবেন এই অভ্যাসগুলো একটু যেন আমরা চেঞ্জ করতে পারি, যাতে অন্যের ক্ষতি না হয়, এটা চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু এখানে রাবার প্রিন্ট করা আছে, ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আবার এটার গলাটা দেখেন, জাস্ট এটার দেখাই দিচ্ছি। এখানে 100% কটন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে বেগুনি কালার। এখানে দেখেন প্রত্যেকটাতে কিন্তু এরকম ট্যাগ লাগানো থাকবে, আবার ব্যাক সাইডেও আছে। এটার ডিজাইনটা হচ্ছে মূলত ব্যাক সাইডে দেখেন, এখানে আরেকটা ট্যাগ লাগানো আছে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের ট্যাগটা, প্রত্যেকটাতে সেম। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, স্ক্রিন প্রিন্ট করা। সেটা আরেকটা গেল। এরপরে হচ্ছে সেম এটার মধ্যে আর এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালার দেখেন, এটা কালারটা, এই কালারটা ভিডিওতে একটু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে। এটা ফিরোজা কালার, আমি ভিডিওতেই বলে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানে কিন্তু ব্র্যান্ডের এই যে এটা কিন্তু রাবার প্রিন্ট করা আছে, রাবার প্রিন্ট করা আছে। আপনারা এগুলোর কোয়ালিটি আসলে হাতে না পাওয়া পর্যন্ত বুঝবেন না, ভিডিওতে তো কোয়ালিটি বুঝেছেন। এটা ফ্রন্ট সাইডে। এরপর হচ্ছে এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু এটাই স্ক্রিন প্রিন্ট করা এবং এই লেখাগুলা রাবার প্রিন্ট করা, এবং ব্যাক সাইডেও আরেকটা ট্যাগ আছে এখানে। এরপরে এটার যে এই যে গলার জায়গাটা দেখেন, এটা সব কিছু দেখাই দিচ্ছি। 100% কটন, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু 100% কটন, যে কেয়ার লেভেল। এগুলো আমরা বলতেছি না যে অরিজিনাল, অনেক জায়গায় কিন্তু অরিজিনাল বলেই সেল করে। এখন অনলাইনে সবই কিন্তু বলে 100% অথেন্টিক, কিন্তু বেশিরভাগই কিন্তু মাস্টার কপি। আমরা কিন্তু এটা বলে দিলাম যে এটা অরিজিনালটাকে ফলো করে করা হয়েছে, সবকিছু অরিজিনাল ইউজ করা হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনালটাই ইউজ করা হয়েছে। এটা হচ্ছে চকলেট কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এবং এটার ব্যাক সাইডটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের ব্যাক সাইডটা। তো এটার গলার এই জায়গাটা দেখেন, এই যে এই জিনিসগুলো দেখে আশা করি বুঝতে পারতেছেন যেগুলোর কোয়ালিটি আসলে কেমন। হ্যাঁ এই যে এই জিনিসগুলোও অন্তত দেখে বুঝতে পারতেছেন যে কোয়ালিটি কেমন। দেখেন এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। তারপরে যে গলার এই জায়গাটা, এরপরে এখানে যে সুইংগুলো দেখেন, এরপর এখানে এই যে প্রিন্টগুলো জাস্ট হাত দিয়ে আপনারা ধরলেই বুঝতে পারবেন। পরে এটা তো প্রত্যেকটাতে আছে, ব্যাক সাইডেও আছে এরকম ট্যাগ দেখেন। এরপর ব্যাক সাইডের ডিজাইনটা দেখাচ্ছি। এখানে দেখেন এটা কিন্তু ফোলানো, এই প্রিন্টটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে ফোলানো। এখানে কাছ থেকে দেখাচ্ছি, আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। লাস্ট কালার যেটা আমি পরে আছি সেই কালারটা S M L XL 2XL, মানে 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক সাইড। এটার ব্যাক সাইডে কোনো ডিজাইন নেই, এটার ব্যাক সাইডে জাস্ট এই যে প্রিন্টটা দেখেন, এটার ফ্রন্ট সাইড। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন।